পুলিশের তলব এড়াতে নয়া পরিকল্পনা অনুব্রত মণ্ডলের। মঙ্গলবারের পর আজ বুধবারেও কোভিড টেস্ট করাচ্ছেন না কেষ্ট, এমনটাই জানা গেছে বীরভূম জেলা তৃণমূল সূত্রে। এদিকে বৃহস্পতিবারই শেষ হচ্ছে কেষ্টর 5 দিনের বেড রেস্টের সময়সীমা। সূত্রের খবর, এরপরই কোভিড টেস্ট সহ আগামী আইনি পদক্ষেপ নেবেন Anubrata Mondal. পুলিশের তলব এড়াতে এবার কেষ্টর করোনা ঢাল। আজও করোনা টেস্ট করাবেন না অনুব্রত, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। বৃহস্পতিবারই শেষ হচ্ছে কেষ্টর 5 দিনের বেড রেস্টের সময়সীমা। এরপরই কোভিড টেস্ট সহ আগামী আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন কেষ্ট, এমনটাই জানা গেছে বীরভূম জেলা তৃণমূল সূত্রে। সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, এই মুহূর্তে কি তথ্য পাচ্ছ?
দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে গতকালকে দেখেছিলাম আমরা যে Anubrata Mondal দিনভর তার বাড়িতে ছিলেন, করোনা টেস্ট করানোর কথা থাকলেও কিন্তু তিনি বাড়িতে বেরিয়ে আসেননি বা তার বাড়িতে গিয়ে কেউ করোনা তার টেস্ট করেনি। সেই রকমই খবর পাওয়া যাচ্ছে আজকেও কিন্তু বুধবারেও Anubrata Mondal তার করোনা টেস্ট করাবেন না। আগামীকাল বৃহস্পতিবার তার যে বেড রেস্টের সময়সীমা পুলিশের কাছে তিনি দিয়েছিলেন তার 5 দিনের সময়সীমা শেষ হচ্ছে এবং আগামীকাল তিনি এই কোভিড টেস্ট করাতে পারেন এবং সেক্ষেত্রে তার যদি কোভিড পজিটিভ আসে সেক্ষেত্রে তিনি আরো বেশ কিছুদিন সময় পেয়ে যাবেন এই হাজিরা এড়ানোর জন্য। সেই কারণেই কি তিনি গতকালকের পরে আজকেও কোভিড টেস্ট করাচ্ছেন না, এমনটাই কিন্তু প্রশ্ন উঠে আসছে।
হুম
অন্যদিকে তৃণমূলের যে কোর কমিটি রয়েছে তাদের সূত্র থেকেও জানা যাচ্ছে যে Anubrata Mondal যে ধরনের মন্তব্য করেছেন তাতে অত্যন্ত ক্ষুব্ধ তৃণমূলের যে প্রবীণ নেতৃত্বরা রয়েছে রাজ্য জুড়ে এবং যে জেলা জুড়ে যারা রয়েছেন তারা সকলে। কিন্তু এই মুহূর্তেই অনুব্রত মণ্ডলের উপর কোনো কড়া পদক্ষেপ নিক দল, সেটা তারা অন্তত পক্ষে চাইছেন না, এমনটা কিন্তু বীরভূম জেলা তৃণমূলের যে কোর কমিটির অন্যান্য সদস্যরা রয়েছে তাদের সূত্র থেকে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবে মনে করা হচ্ছে যে এর পরবর্তী পদক্ষেপ তাহলে পুলিশ, বীরভূম জেলা পুলিশ যা প্রথমেই বলেছিলেন বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ, তিনি জানিয়েছিলেন যে কড়া পদক্ষেপ নেওয়া হবে এই বিষয়ে। তাহলে 5 দিন পরে কি কোনো কড়া পদক্ষেপ নেবে পুলিশ, নাকি অন্য পরিস্থিতি যে দিকে যাবে, আইনি পথে যাবে সেই মতোই কিন্তু পরিচালিত হবে, সেটাও এখন সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বীরভূমের রাজনীতিতে।
হুম
অন্যদিকে আরো একটি সূত্র থেকে জানা যাচ্ছে বারংবার যে এই দলীয় চাপ এবং দলের যে শৃঙ্খলা রক্ষা কমিটি রয়েছে তাদের কাছ থেকে কিন্তু যে নির্দেশ পাওয়া গিয়েছে তাতে সম্ভবত আজকে Anubrata Mondal যদি কোভিড টেস্ট না করান সেক্ষেত্রে তিনি যদি শান্তিনিকেতন থানা তথা বোলপুরে মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তর সেখানে তিনি পৌঁছাতে পারেন কিনা এই যে জিজ্ঞাসাবাদের জন্য, তবে সেই সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ হলেও সেটাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
হুম
দীপর্ণা।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ শুভদীপ।